साल दूहजारेस जून से जुलाई से, से जून से, की छी विभाग चालू लगे को इंटरव्यू हत्या चेकन प्रदारणा जे इंटरव्यू इनभ्यू हाथ हूं अथचं भूर्तीसन लग जन साबजेक्ट आगे चालू मता चेन बढ़ाया कचा

তো আবু ধরনা মঞ্চে যাতেই মে না সামান সুলগড়িয়া সামানা আবু দামান ওন দা উম জীবীতে সেটার আর আপু ও বাবন দাঁড়া উ গড় বুঝাতে মিটিং মাছ কথা নচা আগঠন

তা জিজ্ঞাসা করা হয়েছে এই কলেজ কর্তৃপক্ষ কিন্তু জানি না কোনো কিন্তু ধীরে ধীরে একটি জাতিকে যাতে পিছিয়ে রাখা যায় তার বিরুদ্ধে আজ আমরা যেসব তথ্য পেয়েছি সব তথ্য নিয়ে আপনাদের এই চক্রান্তকে করতে এবং আপনাদের মুখোশটা খুলে দেবার জন্যে আমরা আগামী তেইশ তারিখ তেইশে জুলাই কলকাতার প্রেস ক্লাবে সমগ্র রাজ্যের সামনে আপনাদের এই যে চক্রান্ত সেটা আমরা খুলে দিতে চাইছি বা তার প্রস্তুতি নিয়েছি আপনারা জানেন যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় চুয়াল্লিশটা কলেজে সাঁওতালি ভাষায় পঠন